চুরি যাওয়ার দুদিনের মাথায় চুরি যাওয়া স্কুটি সমেত চোরকে পাকড়াও করল কুমারঘাট থানার police. এতে পুলিশের প্রশংসায় পঞ্চমুখ স্কুটি মালিক।
ঊনকোটি জেলার কুমারঘাট থানা এলাকার পাবিয়াছড়া বাজার সংলগ্ন কোঅপারেটিভ অফিসের সামনে থেকে গত বৃহস্পতিবার দিন দুপুরে হেমন্ত শব্দকর নামে এক ব্যক্তির স্কুটি নিয়ে চম্পট দিয়েছিল এক বাইক চোর। সঙ্গে সঙ্গেই এই বিষয়ে কুমারঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন স্কুটি মালিক। অভিযোগ হাতে পেয়ে ময়দানে নামে police. কোঅপারেটিভ অফিসের সিসিটিভি ফুটেজ দেখে দুদিনের মাথায় ধলাই জেলার ছাউমনু থানার সহযোগিতায় ছাউমনু এলাকা থেকে স্কুটি সমেত চোরকে পাকড়াও করতে সক্ষম হয় কুমারঘাট থানার police. ওসি শঙ্কর সাহা জানিয়েছেন, ধৃত স্কুটি চোরের নাম নিরঞ্জয় ত্রিপুরা, তার বাড়ি ছাউমনু খেতিছড়া এলাকায়। ধৃতকে গ্রেফতার করে আদালতে পাঠিয়েছে police. এ বিষয়ে ধৃতকে জিজ্ঞাসাবাদ চালিয়ে আরও তথ্য জানার চেষ্টা করবে তদন্তকারী অফিসার। আইনি প্রক্রিয়া শেষে স্কুটি তুলে দেওয়া হবে মালিকের হাতে। এদিকে চুরি যাওয়া স্কুটি উদ্ধার করায় পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন স্কুটি মালিক।
এই সকাল আটটা সাড়ে আটটার দিকে আমি স্কুটি রাখছি কোপারেটিভের সামনে, এখানে প্রায় দিন দিনই রাখি। স্কুটিটা কিনছি তিন মাস সাড়ে তিন মাস মতো হয়েছে। তারপরে বেলা দুইটার সময় তোমার খবর করছি বলতে শোরুমে আইতাম, তো শোরুমে আইতাম তো দেখি ওখানে চাবি নাই। চাবি নাই হইয়া বাইরেছি, বাড়ি আবার ঘরে ঢুকছি, ঘরে ঢুকিয়া দেখি চাবি কেন নাই। তারপরে বাইরেছি, বাড়াইয়া দেখি স্কুটি নাই। ওই গিয়া মানে আর খোঁজাখুঁজি করছি, আশেপাশে খোঁজাখুঁজি করিয়া থানার দ্বারস্থ হয়েছি। থানার দ্বারস্থ হওয়ার পরে police প্রশাসন যাই হোক তারা যেরকম পরিশ্রম করিয়া যাই হোক আজকে আমার স্কুটিতে তারা হাত লইয়া দিছে। আজকে ওই এটাই ওটা লেগে আইছি।
তবে আরেকটা জিনিস, মানে অনেকে হয় মানে police প্রশাসনের কাছ থেকে হেল্প পায় না, আমরা যথেষ্ট হেল্প পাইছি। থানার বড়বাবু বা অজয় স্যার তারা যথেষ্ট হেল্প করছে আমরা, মানে যেরকম আশা দিছে এরকম আমরা পাইছি, ফল পাইছি,
তারা তারা এই কঠোর পরিশ্রমের কারণেই আজকে আমরা এই সফলতা হয়েছি।
আমরা এই স্কুলটা পাইছি। আর নাহলে তো পাইলাম না, এটা না পাওয়ার পথে
অনেক মানুষ অনেক জিনিস চুরি করে কিন্তু পায় না, কিন্তু আজকে তারার এই কারণ কঠোর পরিশ্রমের কারণে আমরা এই জিনিসটা পাইছি। স্যুটটাও পাওয়া গেছে।
আমার চুটটা পাওয়া গেছে। তার লগে আরো গ্যাং আছে স্যার, তারা কইছে তারা সব খুঁজা বাইর করবো, তার লগে আরো গ্যাং আছে, সব খুঁজা বাইর করবো।
গত বাইশ তারিখ দুপুরবেলা প্রায় একটা বা দুটার দিকে কুমারঘাট বাজার থেকে কোঅপারেটিভের অফিসের সামনে থেকে একটা স্কুটি চুরি হয়েছিল। হিরো ডেস্টিনি প্রাইম মডেলের স্কুটি, নতুন স্কুটি, রেজিস্ট্রেশন নাম্বার করেনি। মালিকের নাম হলো হেমন্ত শব্দকর, বাড়ি মাসাউলি। উনি স্কুটি রেখে কাজ করতে গিয়েছিলেন আর ভুলবশত স্কুটির চাবিটা স্কুটির মধ্যেই রেখে চলে গিয়েছিলেন। তো পরে কাজ সেরে ফিরে এসে দেখেন যে স্কুটিটা নাই, সেখান থেকে চুরি হয়ে গেছে। এরপর উনি আমাদের এখানে আসেন, আমাদের এখানে একটা কমপ্লেন করেন, সেই অনুযায়ী আমরা একটা কেস রেজিস্টার করি। তারপর আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করতে গিয়ে আমরা একটা সিসিটিভি ফুটেজ পাই, যার মধ্যে দেখা যাচ্ছে যে চোর স্কুটিটা চুরি করে নিয়ে যাচ্ছে। সেই সিসিটিভি ফুটেজ ধরে আমরা বিভিন্ন জায়গাতে খোঁজ খবর নিই, তল্লাশি নেই। আমাদের সব থানাতে জানাই, সিক্রেট সোর্স এঙ্গেজ করি। তারপর আজকে আমরা খবর পাই যে এই সিসি সিসি ক্যামেরাতে যে লোকটা দেখা যাচ্ছে তার বাড়ি ছামনু, ওর নাম নিরঞ্জয় ত্রিপুরা। তো সেই খবর পেয়ে আমরা ছামনুতে যাই, ছামনু থানার সাহায্যে সেখানে আমরা রেড করি এবং সেই চোর যার নাম নিরঞ্জয় ত্রিপুরা, ওকে আমরা অ্যারেস্ট করেছি। সেই সঙ্গে তার কাছ থেকে আমরা সেই চুরি স্কুটারটি স্কুটিটি উদ্ধার করেছি। তারপর আমরা স্কুটি এবং নিরঞ্জয় ত্রিপুরা চোরটাকে নিয়ে আমরা কুমারঘাট থানাতে এসেছি। এখন আমরা আগামীকালকে তাকে কোর্টে ফরওয়ার্ড করব। না, একটু কিছু আইনি প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াগুলি কমপ্লিট করার পর মালিকের হাতে স্কুটি তুলে দেওয়া হবে। আর ওকে রিমান্ড আনার পর আমরা দেখবো ওর সাথে আর কে কে জড়িত আছে এই ঘটনার সাথে, তাদেরকেও আইনের আওতায় আনা হবে।
কুমারঘাট মহকুমা এলাকায় ইদানিংকালে বাইক চুরির তাণ্ডবে নাজেহাল মানুষ। প্রায় সময়ই বিভিন্ন জায়গা থেকে বাইক স্কুটি চুরি করে বেপাত্তা হচ্ছে চোরের দল। এবারে ধৃত ওই স্কুটি চোরকে জেরা করে বাইক চোর চক্রের মূল চাইদের police ধরতে পারে কিনা তাই এখন দেখার। কুমারঘাট প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।